তো অঙ্কুশ রেডি?
হ্যাঁ।
তোমার টাইম স্টার্ট হচ্ছে এখন। তোমাকে তুলতে হবে তিরিশ সেকেন্ডের মধ্যে পেঁয়াজ, কতগুলো তুলতে পারো? অঙ্কুশ তুলে ফেলেছে তিনটে পেঁয়াজ, এখনো তুলে যাচ্ছে চারটে। আর ওদিকে টাইম হয়েছে পনেরো সেকেন্ড। সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, বাইশ। তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম চলে যাচ্ছে, তাড়াতাড়ি তুলতে হবে আরও। বাইশ, তেইশ, কত হয়েছে টাইম? Time stop. চোখটা খুলে দাও এবার, তোমার
আমি কি করে খুলবো?
চোখটা খুলে দাও। তো এবার অঙ্কুশ কতগুলো পেঁয়াজ তুলেছে সেটা গুনে নেবো আমরা। গুনে নে অঙ্কুশ,
একটা, দুটো, তিনটে, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা।
জোরে বল। চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, নটা পেঁয়াজ তুলেছে তিরিশ সেকেন্ডে নটা। এবার রাজশ্রী তুলবে, রাজশ্রী চলে এসো। তো রাজশ্রীর টাইম স্টার্ট হচ্ছে এখন, শুরু কর, শুরু কর। তিরিশ সেকেন্ডে কটা তুলতে পারিস সবজি দেখছি। আলু না রাজশ্রী, পেঁয়াজ তুলতে হবে, পেঁয়াজ,
আর দূর
পেঁয়াজ তুলতে হবে। হ্যাঁ, চোদ্দো সেকেন্ড হয়ে গেছে, চোদ্দো সেকেন্ডে একটা। ও তো খুঁজেই পাচ্ছে না। কুড়ি সেকেন্ড, বাইশ সেকেন্ড, বাইশ সেকেন্ডেও দুটো তুলেছে। আঠাশ, উনতিরিশ, তিরিশ হয়ে গেছে।
আরে
ছেড়ে দাও, ছেড়ে দাও। চোখটা খুলে দে, কটা গুনে খুলেছিস গুনে নে।
তিনটে।
তিনটে।